আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসলাম দ্বীপজেলা ভোলা চরফ্যাশন মোকারবান্দা বাজারে। এখানে এসে দেখলাম অনেকগুলো বেদে পট্টি, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই পট্টিতে অনেক লোক বসবাস করতেছে। ওনাদের রোদে এবং আপনার বৃষ্টিতে এখানেই থাকে ওনারা, রোদে শুকায় বৃষ্টি ভিজে এই জায়গায় ছোটো ছোটো ঘরের ভিতরে ওনারা বসবাস করে। জানবো ওনারা কত বছর ধরে এই জায়গাটায় আছে, হয়তো শুনলে আপনারা অবাক হবেন ওনাদের জীবনের হিস্টোরি শুনতে পারলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ইনশাল্লাহ ভালো, সবার দোয়ায় ভালো আছি ইনশাল্লাহ। তবে আপনাদের এই এলাকায় আমরা আজকে বিগত 7 থেকে 8 বছর যাবৎ আমি এখানেই আছি। আর এখানে থেকেই টুকটাক ছেলেপিলেদের যতটুকু পারছি পড়ালেখা শেখাবার চেষ্টা করছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা হলো মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা।
মুন্সিগঞ্জ জেলা।
জি,
আচ্ছা, এই মুন্সিগঞ্জ থেকে আপনি বোলায় আসছেন কেন, মানে মূলত এই কাজগুলো করার জন্য?
মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এই কাজটা আমাদের বাপ দাদা কাল থেকে করে আসছে, আর আমরাও এখন বর্তমানে যতটুকু পরিমাণ করতেছি, করার চেষ্টায় মানে বন্ধ করার চেষ্টায় আছি যে মানে যাতে জিনিসটা আস্তে আস্তে পরিবর্তন করতে পারি।
জি।
এই হিসাব করে ধরেন আমি এক জায়গায় থেকে আমার ছেলেপিলেদের আমি পড়ালেখা শেখাচ্ছি, যাতে ওরা ভবিষ্যতে আমাদের থেকে একটু আলাদাভাবে চলতে পারে, এই আশা করে আমি এখানে আজকে 7-8 বছর যাব।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আল্লাহর মাল, 4টে ছেলে একটা মেয়ে।
ছেলে মেয়ে কই, এখানে আছে?
হ্যাঁ, সবাই এখানে আসছে ইনশাল্লাহ। মেয়েটা যে ছোটো মেয়ে আসছিল, এটাই হলো ছোটো মেয়ে। আর ছেলে দুটো ছেলে বিয়ে করছে নৌকোতে, অল্প কিছুদিন হয়েছে।
আচ্ছা, আপনারা আসলে আপনাদের ভিতরে নাকি আমি শুনতে পাচ্ছি যে পুরুষেরা বাসা থাকে, পুরুষেরা কাজ কাম করে না, মেয়েরা দিয়ে মানে বউ দিয়ে কাজ করেন আপনারা।
জি না না, এটা শুনছেন একটু ভুল, কারণ আমাদের ভিতরে উভয় আমাদের কাজ করতে হয়।
সমাজকে বলেন। জি
কারণ ছেলে মেয়ে আমাদের যে ভবিষ্যতের জন্য 10 টাকা আয় রোজগার করার জন্য আমাদের উভয় স্বামী স্ত্রী মিলেমিশে এটা আমাদের ব্যবসা করতে হয়। কারণ আগে যে একটা মানুষের একটা আখ্যায়িকতা ছিল, যেমন আগে পুরুষ ছেলেরা কাজ করতো খুব কম, মেয়ে ছেলেরা কাজ করতো, খাইতো, নিত, দিনকাল চলে যেত এইভাবে।
জি।
কিন্তু এখন মানুষে ভবিষ্যতের জন্য বহুত হিসাব নিকাশ করে চলতেছে বা অনেক পরিবর্তনও হইতে পারছে, কিন্তু আমাদের হয়তো হইতে পারেনি বলে আজকে আমরা এই রাস্তাঘাটে চলে ফিরে খাচ্ছি বা ঘুরছি। এটাই আমাদের যেটা ভাগ্যের লেখা ছিল তাই হচ্ছে।
আচ্ছা, আপনি এই দ্বীপ জেলা ভোলা চরফ্যাশন মুখারবান্ধা আছেন কয় বছর ধরে?
আজকে 7 থেকে 8 বছর যাবত আমি এখানে এই একই জায়গায়।
এখানে আছে এই 8 বছর বসবাস করতে জায়গায়।
জি
আচ্ছা, আসলে এখান থেকে আপনারা কতদিন পরে যাবেন নাকি এখানে থাকবেন?
না, এখানে জায়গার মহাজনে আমাকে এখানে রাখছে, বহুদিন যাবত আসছি, আল্লাহ রাখছে এখানে। আর জায়গার মহাজনে যতদিন এখান থেকে উঠতে না বলতেছে এতদিন পর্যন্ত আমি এখানেই থাকবো আল্লাহ রাখলে। আমার ফ্যামিলিগতভাবে এখানে আমি মহাজনের কাছে আমি খুব ভালোবাসার মাধ্যমে আসি, এই জন্য আমি মহাজনকেও, জায়গার যে মহাজন তাকেও আমি অনেক সম্মান করি বা সেও আমাকে খুব ভালোবাসে বিধায় আজকে তার ভালোবাসার বিনিময় আমি এখানে আসি।
আচ্ছা, তার মানে এখানে আপনি কয়টা পরিবার নিয়ে এখানে আছেন?
এখানে ধরুন আমার ও পাশে আছে 8-10টা ফ্যামিলি আছে, এরা আমরা রেগুলারই তো।
জি।
আর আমার এই সাইডে যে ফ্যামিলিগুলি দেখতে পাচ্ছেন, এগুলি আমাদের মনে করেন প্রতি মনে করেন হয়তো বছরকে দু একবার আসবে, আবার চলে যাবে। এদের হলো সফর অবস্থা, এই জন্য এরা কিছুদিন আসে, আবার কিছুদিন পর চলে যাবে।
আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা শুনতে পারলেন উনি এখানে আছে 8 বছর ধরে দ্বীপজালা ভোলা চরফ্যাশন মোকারবান্দায়। আসলে এখানেই মনে করেন ওনার বসবাসটা এবং ওনার এখানে ফ্যামিলিগত সবাই এখানে আছে আপনার নাকি?
জি জি।
আচ্ছা, তো আসলে এখানে থেকে আপনি তো সুযোগ সুবিধা পাচ্ছেন নাকি?
না, তেমন কোনো বাইরের কোনো সুযোগ সুবিধা বলতে কিছুই নেই। যা কিছু আছে নিজেদের কর্মস্থলে যা কিছু পাওয়া যাচ্ছে তাই দিয়ে আমাদের কোনো রকম দিনকাল কেটে যাচ্ছে।
আর কখনো সরকারিভাবে কোনো অনুদান পেয়েছেন আপনারা?
জি না, না, কোনো অনুদান আমার এখানে আসেনি আর আমি এ পর্যন্ত পাইনি।
পান না কখনো না? দর্শক আপনারা আজকে ভিডিওটি সবাই বেশি শেয়ার করে দিবেন এবং এই যে ওনাদের মতন লোকেরা রোদের শুকায় বৃষ্টি ভিজে, আসলে ওনাদের মতন লোকেদের কোনো সরকারি সহযোগিতা দিচ্ছে না কেউ। তবে এদের দিকে খেয়াল রাখতে হবে আপনাদের। আপনারা সবাই একটু এগিয়ে আসুন, ওনাদের পাশে দাঁড়ান, হয়তো ওনারা এই কাজ আর করবে না। এসব মানে এই যে আগে হয়তো করছে ওনারা বাপদাদারা করছে, ওনারা কিন্তু এগুলো করতেছে, ওনাদের মানে টাকা পয়সা সমস্যার কারণে এই কাজগুলো করতেছে ওনারা, হয়তো কিন্তু ভালোভাবে চলতে পারে, ভালোভাবে খাইতে পারে। তো আপনারা সব ভিডিও শেয়ার করে দেন, সবাইকে সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।